আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বেনাপোল স্থলবন্দরে আছি। এখন এই বেনাপোলের চাঁদা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে দেশটা নাকি স্বাধীন হয়েছে, চাঁদা হয়েছে বন্ধ, এখনও চাঁদা বেনাপোলে বন্ধই নেই, এই নিয়ে একটা বেনাপোলে ভিডিও বানাইছিলাম। কিন্তু ভাই চাঁদা কিন্তু অনেকে জানে না হয়তো, বেনাপোলে কিন্তু চাঁদা বন্ধ হয়ে গেছে। এখন শুধু এই ট্রাক টার্মিনালের চাঁদাটা আছে, এটা কিন্তু চাঁদা না বলা, এটা কিন্তু ট্রাক টার্মিনাল। টার্মিনালে আপনারা গাড়ি রাখলে যে 100 টাকা দিতে হয় সেই টার্মিনালের চাঁদাটাই আছে, তাছাড়া কোনো চাঁদা নাই। এখন সারা বাংলাদেশ কিন্তু চাঁদামুক্ত কিন্তু বলা যায় অনেকটা। আপনারা জানেন যে বেনাপোলে চাঁদা বন্ধ করার জন্য আমি কিন্তু অনেক ভিডিও বানিয়েছি। এখন এই যে চাঁদাটা বন্ধ হয়ে গেছে, এতে কিন্তু আপনাদেরও অবদান আছে, কারণ আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করতেন, আপনারা যদি আমাকে ভালো না বাসতেন, তাহলে কিন্তু এই চাঁদাটা কিন্তু বন্ধ হতো না। দেখা যাক। আর একটা দাবি আপনাদের কাছে থাকবে, বেনাপোলে যারা টার্মিনালে ঢোকে শুধু তাদেরকে শুধু এই স্লিপটা দেওয়া হোক, আর তাছাড়া কিন্তু এই স্লিপটা বাদ বাকি মানুষের না দেওয়া হোক, এটাই আমি দাবি করি আপনাদের কাছে। বেনাপোলে যারা আছেন, তার চাঁদা কিন্তু বন্ধ হয়ে গেছে বেনাপোলের, আশা করি আগামী দিনগুলো বন্ধ থাকবে ইনশাল্লাহ। আমরা চাঁদামুক্ত বাংলাদেশ চাই, তাই তো ভাই সবাই? তাই তো, চাঁদামুক্ত সবাই বাংলাদেশ চাই ইনশাল্লাহ। সবাই আমার লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।